নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা এখনও অনেকেই ব্যাংক অ্যাকাউন্টে পাননি। তবে আজকে খুশির খবর রয়েছে, অনেকেরই কিন্তু আজকে ওই একটার পরে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়েছে এবং আজকে কিন্তু অধিকাংশ কৃষক কিন্তু টাকা পেয়ে গিয়েছেন। আপনারা সকলেই জানেন যে 29শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী বীরভূম থেকে কৃষক বন্ধু প্রকল্পে এবার 2025 সালে খরিফ সিজনের টাকা কিন্তু তিনি সবার জন্য রিলিজ করেছিলেন এবং তারপর টাকা ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে এবং অনেকেরই টাকা কিন্তু এখনও ঢোকেনি। তো যাদের এখনও টাকা ঢোকেনি আপনারা কিভাবে বুঝবেন আপনারা এবারে টাকা পাবেন কি পাবেন না? তো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে কাল থেকেই কিন্তু কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করা শুরু হয়েছে। তো আপনারা আপনাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখতে পাচ্ছেন, কেউ ডিলিটেড ফার্মার দেখতে পাচ্ছেন, কেউ এডি আপলোডেড দেখতে পাচ্ছেন, কারো আবার ট্রানজ্যাকশনের ঘর ফাঁকা রয়েছে। তো এই স্ট্যাটাসগুলোর মানে কি, কোনটা থাকলে টাকা পাবেন, কোনটা থাকলে দেরিতে টাকা পাবেন, হ্যাঁ, কোনটা থাকলে আপনাদেরকে কাগজ নিয়ে যেতে হবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করবে এবং যাদের টাকা এখনও ঢোকেনি তাদের কবে টাকা ঢুকবে সেটাও জানতে পারবেন আজকের ভিডিও থেকে। তো ভিডিওর মূল প্রসঙ্গে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও কিন্তু খবরটি জানতে সাহায্য করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো আমরা কিন্তু গতকালই ভিডিও দিয়েছিলাম যখনই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করা শুরু হয়েছিল। তো কিছু মাস যাবত আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করা যাচ্ছিল না ওয়েবসাইট থেকে, মেন যে ওয়েবসাইট, তো সেই ওয়েবসাইট বর্তমানে কিন্তু আবার চালু হয়ে গিয়েছে। আপনারা কিন্তু আগে যেভাবে স্ট্যাটাস দেখতে পারতেন, আপনাদের ভোটার কার্ডের নাম্বার, মোবাইল নাম্বার, আধার কার্ডের number, acknowledgement number, Krishak Bandhu ID number, হ্যাঁ, সেগুলো বসিয়ে আপনি কিন্তু আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। এবার অনেকেই কিন্তু স্ট্যাটাস চেক করে দেখছেন যে আপনাদের স্ট্যাটাসে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, হ্যাঁ, কারো অ্যাকাউন্ট ভ্যালিড অথচ টাকা ঢোকেনি, কারো ফাঁকা রয়েছে, কারো ডিলিটেড ফার্মার রয়েছে, কারো এডি আপলোডেড রয়েছে। তো আপনারা কবে টাকা পাবেন? তো দেখুন, আপনাদেরকে প্রতিটা স্ট্যাটাসের মানে আপনাদেরকে বুঝিয়ে দেবো এবং আপনারা কবে টাকা পাবেন সেটাও আপনাদেরকে বলবো। তার আগে আজকে দেখুন বেশ কিছু উপভোক্তার টাকা ঢুকেছে, তারা আমাদেরকে সেই স্ক্রিনশট পাঠিয়েছে। আমি কিছু স্ক্রিনশট এখানে স্ক্রিনে দেখিয়েও দিচ্ছি। আজকে কিন্তু পূর্ব বর্ধমান, কোচবিহার, আরও অন্যান্য জেলা, পূর্ব মেদিনীপুর ইত্যাদি ইত্যাদি জেলার কিন্তু যেখানে টাকা ঢোকেনি সেই সকল কৃষকদের অনেকেরই কিন্তু টাকা আজকে কিন্তু ঢুকেছে। এবার দেখুন, আপনারা যখন কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করছেন, যারা বর্তমানে অ্যাকাউন্ট ভ্যালিড দেখতে পাচ্ছেন অথচ তারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাননি, তাদের জন্য প্রথমে বলি, আপনাদের চিন্তা করার কিচ্ছু নেই। আপনারা 100% গ্যারান্টি টাকা পাবেন, 100% গ্যারান্টি আপনারা টাকা পাবেন। অ্যাকাউন্ট ভ্যালিড মানে হচ্ছে আপনাদের ফাইনাল ধাপ চলে এসেছে কৃষক বন্ধু প্রকল্পের। অ্যাকাউন্ট ভ্যালিড আসা মানে আপনি কিন্তু টাকা পাবেন, আপনার সমস্ত কিছু ভেরিফিকেশন করে ফাইনাল ধাপ চলে এসেছে। এবার কবে আপনারা টাকা পাবেন? দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা একদিনে সমস্ত কৃষকদের দেওয়া হয় না। কৃষক বন্ধু প্রকল্পের টাকা ধাপে ধাপে কৃষকদেরকে দেওয়া হয়ে থাকে। কারো ঢুকতে দুদিনও সময় লাগে, কারো 7 দিন, কারো 10 দিন, কারো আবার 15 থেকে 30 দিন বা 20 দিনও কিন্তু সময় লাগে। সেক্ষেত্রে অধৈর্য হবেন না, আপনি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে রয়েছে, শুধুমাত্র আপনি অপেক্ষা করুন, আপনি কিন্তু যে কোনো না যে কোনো দিন টাকা পেয়ে যাবেন। আর এই আগস্ট মাসটা পুরো টাকা দেবে, ঠিক আছে? আজকে এই আগস্ট মাসের 13 তারিখ হয়েছে। এই পুরো আগস্ট মাসটা টাকা দেবে, তাই টাকা দেওয়া এখনও শেষ হয়ে যায়নি। আপনারা একদমই অধৈর্য হবেন না, আপনারা সকলেই টাকা পাবেন যদি আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড থেকে থাকে। এবার অনেকে দেখতে পাচ্ছেন আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে ফাঁকা রয়েছে। যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার সময় দেখতে পান যে ট্রানজ্যাকশনের ঘরটা ফাঁকা রয়েছে কিন্তু আপনার অ্যাপ্রুভড দেখাচ্ছে, কিন্তু ট্রানজ্যাকশনের ঘরটা যদি আপনার ফাঁকা থাকে তাহলে বুঝবেন আপনার এখনও যে কৃষি অফিস থেকে আপনার তথ্যগুলো যে আপলোড করে টাকা দেওয়ার আগে, এডিএ আপলোডেড যেটাকে বলে, সেটা কিন্তু এখনও করেনি। তো আপনাকে সেক্ষেত্রে অপেক্ষা করতে হবে। বেশিরভাগ নতুন কৃষকদের ক্ষেত্রে এই সমস্যাটা এসেছে বা যাদের আধার লিঙ্ক করা ছিল না তাদের ক্ষেত্রেও এই সমস্যাগুলো এসেছে। তো আপনারা কিছু সময় অপেক্ষা করুন, আপনারা দেখবেন আপনাদের স্ট্যাটাসে আপডেট চলে আসবে। এবার প্রথমে কি আসে স্ট্যাটাসে আপডেট, যদি আপনারা ট্রানজ্যাকশন স্ট্যাটাসে অনেকেই দেখতে পান এডিএ আপলোডেড এসেছে, তাহলে বুঝবেন সেটি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম ধাপ। এডিএ আপলোডেড যেটা আপনাদের লোকাল কৃষি অফিস থেকে আপনাদের সমস্ত তথ্যগুলো পরবর্তী ধাপের জন্য পাঠানো হয়, তখনই কিন্তু আপনাদের স্ট্যাটাসে এডিএ আপলোডেড লেখাটা আসে। এবার এডিএ আপলোডেড আসার পর পরবর্তী ধাপে আপনার যে জেলা, সেই জেলা থেকে আপনাদের আবেদনগুলোকে ভেরিফিকেশন করে অ্যাপ্রুভাল দেওয়া হয়। তখন আপনাদের স্ট্যাটাসে আছে, যে স্ট্যাটাসে অপশান আসবে এডিএ আপলোডেডটা উঠে গিয়ে ডিডিএ অ্যাপ্রুভড লেখাটা আসবে। ডেপুটি ডাইরেক্টরেট অফ এগ্রিকালচার অর্থাৎ ডিস্ট্রিক্ট থেকে আপনার আবেদনটাকে অ্যাপ্রুভ করা হয়েছে। তারপরের ধাপে আসে অ্যাকাউন্ট ভ্যালিড। অ্যাকাউন্ট ভ্যালিড মানে আপনি এবারে টাকা পাওয়ার জন্য যোগ্য, আপনার অ্যাকাউন্ট আর সমস্ত কিছু ভেরিফিকেশন করে সমস্ত কিছু চেক করে দেখা হয়েছে এবং আপনি এবারে টাকা পাবেন। তখন আপনার স্ট্যাটাসে আসে ফাইনাল ধাপ অ্যাকাউন্ট ভ্যালিড। এইভাবে কিন্তু ধাপগুলো পরপর আসে। যাদের এডিএ আপলোডেড দেখতে পাচ্ছেন স্ট্যাটাসে, তাদেরকে বলবো আপনারা অপেক্ষা করুন, আপনাদের ধাপে খুব শিগগিরই ডিডিএ অ্যাপ্রুভড এবং অ্যাকাউন্ট ভ্যালিড এসে যাবে। যদি আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড এসে যায় তাহলে আপনারা টাকা পাবেন, আর যদি আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড না আসে আপনারা এই কিস্তির টাকা আর পাবেন না। ঠিক আছে। এবার অনেকেরই দেখা যাচ্ছে স্ট্যাটাসে দেখা যাচ্ছে যে ডিলিটেড ফার্মার হয়ে গেছে। যাদের স্ট্যাটাসে দেখাচ্ছে ডিলিটেড ফার্মার, তাদের ক্ষেত্রে বলবো আপনারা অতি শীঘ্রই আপনাদের সমস্ত কাগজ নিয়ে কৃষি অফিসে যান, সমস্ত অরিজিনাল কাগজ নিয়ে কৃষি অফিসে যান। কি কি কাগজ নিয়ে যাবেন? ভোটার কার্ড, আধার কার্ড, জমির রেকর্ড, ব্যাংকের পাসবই, এই সমস্ত কাগজগুলো নিয়ে আপনি আপনার লোকাল কৃষি অফিসে যান এবং তাদেরকে সমস্ত কাগজগুলো দেখান এবং তাদেরকে বলুন যে আপনার এরকম যে ডিলিটেড ফার্মার হয়ে গেছে। ডিলিটেড ফার্মার মূলত কেন করা হয় না, বিভিন্ন রকম যদি ত্রুটি দেখতে পাই বা কোনো রকম যদি কৃষি দপ্তর বুঝতে পারে যে আপনি অযোগ্যভাবে টাকা নিচ্ছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ডিলিটেড ফার্মার করে দেওয়া হয়।
বা আরও অন্য কারণ থাকে, জমির কোনো সমস্যার জন্য, হ্যাঁ, বা একটা জমি দিয়ে দুজন টাকা পাচ্ছে সেম জমি দিয়ে, সেক্ষেত্রেও অনেক সময় হয়ে থাকে, বা আপনি যদি অযোগ্যভাবে টাকা নেন সেক্ষেত্রেও হয়ে থাকে। তো বিভিন্ন রকম কারণ থাকে। তো যদি আপনার যোগ্যতা থাকে, মানে আপনি যোগ্য কৃষক, অথচ যদি আপনার ডিলিটেড ফার্মার করে দেওয়া হয়, আপনি যদি সমস্ত কাগজপত্রগুলো নিয়ে অফিসে যান, তাহলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে সমস্ত কিছু ওনারা চেক করে, সমস্ত তথ্যগুলো চেক করে আপনার কিন্তু আবার আগের মতন যেরকম আসতো ডিলিটেড ফার্মারটা উঠে গিয়েও সেখানে এডি আপলোডেড বা ট্রানজ্যাকশনের ঘরটা ফাঁকা করে দেবে, বা ডিডি অ্যাপ্রুভড বা অ্যাকাউন্ট ভ্যালিড, সেগুলো কিন্তু ধাপে ধাপে চলে আসবে। তো তারপরে আপনি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পরবর্তী সময়ে যখন পরবর্তী কিস্তির টাকা ছাড়বে তখন কিন্তু আপনি পাবেন। তো যাদের ডিলিটেড ফার্মার এসেছে আপনারা সমস্ত কাগজপত্র নিয়ে একবার কৃষি অফিসে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। এভাবে আপনারা স্ট্যাটাস দেখে বুঝে যেতে পারবেন আপনারা এবারের কিস্তির টাকাটা পাবেন কি পাবেন না। যদি অ্যাকাউন্ট ভ্যালিড থেকে থাকে নিশ্চিন্তে থাকুন, আপনারা 100% টাকা কিন্তু পেয়ে যাবেন। আর যারা রিসেন্ট দুয়ারে সরকারে আবেদন করছেন তাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু স্ট্যাটাসে অ্যাপ্রুভ আর থাকবে না প্রথমের দিকে, সেখানে পেন্ডিং থাকবে। তো পেন্ডিংটা পরবর্তী সময়ে যখন অ্যাপ্রুভেল আপনাকে দিয়ে দেওয়া হবে তখন কিন্তু অ্যাপ্রুভ চলে আসবে। আর যারা এবারে নতুন দুয়ারে সরকারে, যেটা আগস্ট মাসে দুয়ারে সরকার হচ্ছে, যারা আবেদন করছেন তারা কিন্তু এবারে টাকা পাবেন না। তারা কিন্তু পরবর্তী সময়ে যখন রবি সিজনের টাকা দেবে, যেটা 2025 সালের দ্বিতীয় কিস্তির টাকা, তখন আপনারা টাকা পাবেন। নতুনদের ক্ষেত্রে বলছি, যারা এখন রিসেন্ট দুয়ারে সরকারে আবেদন করবেন। সুতরাং আপনার যদি এখনও টাকা না এসে থাকে একদমই আপনারা চিন্তা করবেন না, ধৈর্য সহকারে অপেক্ষা করুন, টাকা দেওয়া শেষ হয়ে যায়নি। এই পুরো আগস্ট মাসটা কিন্তু টাকা দেবে। আপনারা সকলেই একবার স্ট্যাটাস চেক করে দেখে নিন আপনাদের কি স্ট্যাটাসে আপডেট রয়েছে। যদি অ্যাকাউন্ট ভ্যালিড থেকে থাকে একদমই চিন্তা করবেন না, শুধুমাত্র অপেক্ষা করুন, আপনার আজ না হয় কাল আপনার 100% টাকা ঢুকে যাবে। এবার কার ব্যাংকে কবে কটার সময় টাকা ঢুকবে সেটা কিন্তু কেউ আপনাদেরকে বলতে পারবে না। ওটা যেহেতু যে যার জেলা থেকে ট্রেজারি অনুযায়ী টাকাগুলো ছাড়া হয়, কোনো রকম ডিবিটির মাধ্যমে কৃষক বন্ধুর টাকা ছাড়া হচ্ছে না। এবারেও সেই আগের পদ্ধতি অ্যাকাউন্ট নাম্বার IFSC code ধরে টাকা পাঠানো হচ্ছে, তাই টাকাগুলো আসতে দেরি হচ্ছে। তাই কেউ আপনাদেরকে বলতে পারবে না যে এক্সাক্ট কটার সময় কোন দিনে আপনার টাকা ঢুকবে। শুধুমাত্র আপনাদেরকে অপেক্ষা করে থাকতে হবে। এই পুরো আগস্ট মাসটা আপনার টাকা দেবে, অপেক্ষা করে থাকুন, আপনারা সকলেই কিন্তু টাকা পেয়ে যাবেন। তো আপনাদের স্ট্যাটাসে কি দেখাচ্ছে অবশ্যই আপনারা চেক করে কমেন্ট করে জানাবেন, কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন, টাকা পেয়েছেন কিনা সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।